আমাদের কয়েকজন বিদেশি অবস্থানরত তথাকথিত সাংবাদিক টুইস্ট করে এমন ভাই বলল বিএনপি সংস্কার চায় না মির্জা আব্বাস সংস্কার চায় না এমনকি এমনকি সালমান রহমানের টাকা খেয়ে যার স্বাস্থ্য চেহারা মোটা হয়েছে এমন লোকটা প্রায়ই আমার বিরুদ্ধে দেখবেন আসে ফেসবুকে আসে উনি প্রায় বলেন কেন মানবেন না আপনাদের কি স্তেক আছে ক্যারামেন্ট জাম্পাসে আপনি মানবেন না আরে ভাই তোমার যেমন বিদেশে পালায় থেকে কথা বলার অধিকার আছে আর আমার কি দেশে থেকে কথা বলার অধিকার নাই আমি এই দেশে থেকে মৃত্যুদণ্ড মাথায় নিয়ে জেল জুলুম মাথায় নিয়ে জেলে থেকে আমার সহকর্মীদের নিয়ে আমি জেলখানায় থেকেছি এই দেশেই আছে পালিয়ে যাই নাই আপনারা তো পালাইয়া লম্বা লম্বা কথা বলতেছেন আপনারা তো জীবনে কোনদিন দেশে আসবেন না শুনেন আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যারা ভাই আমার বাইরে আছেন যারা বিশেষ করে এই ইউটিউবার যারা আছেন আপনার যারা যারা আছেন আপনাদের প্রতি সম্মান রেখেই বলতে চাই ভাই আমরা রাজনীতি ছেড়ে দেবো আপনার একটু দেশে আসেন আপনাদের অনেক জ্ঞান আপনাদের অনেক বুদ্ধি আপনাদের জ্ঞান বুদ্ধি আমাদের অনেক প্রয়োজন আপনার তো দয়া করে দেশে আসেন বুদ্ধি দেন কথা বলেন কাজ করেন মেনে নেব আমরা রাজনীতি করব না আপনি আসেন না দেশে আসবেন না আবার টিটখের মেলা কথা বলবেন সমালোচার করবেন জাত গোষ্ঠী উদ্ধার করবেন এগুলো কেমন কথা হলো রে ভাই মিথ্যা কথা বলবেন অপপ্রচার করবেন অপকথা বলবেন আ কথা বলবেন কথা বলবেন একটা মানসিক চরিত্র হরণ করবেন এগুলো কি এগুলো কোনো খুব গঠনমূলক কাজ না আপনার দেশে বাইরে থেকে অনেক কিছু করতেছেন করেন ভালো অনেক ভালো আমাদের অনেক ভালো লাগে কিন্তু দেশের বাইরে থেকে এই দেশের রাজনীতিবিদদের চরিত্র হনন করার কোনো অধিকার আপনাদেরকে দেওয়া হয় নাই আপনারা বসে বসে চরিত্র হনন করছেন মিথ্যা কথা বলছেন তা আমি একটা কথা প্রসঙ্গে বলি আমার ভাইরা যারা সামনে আছেন আপনারা ফেসবুক তাহলে চালান নাকি চালান জবাব দেন না কেন যখন নাকি ফেসবুকের মধ্যে উল্টা কথা লেখে জবাব দিয়ে দিয়ে এগুলা দিয়ে সোজা হয়ে যাবে জবাব দেবেন এগুলোর প্রতি জবাব দিয়ে দেবেন যা আপনারা জানেন সত্যিকার কথা ওরা তো টাকা কামানোর জন্য এগুলা বলে বলুক আপনাদের টাকা কামানোর দরকার তো নাই আপনার জবাবটা দিয়ে দেবেন মানুষজন জানবে